নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে সকালবেলা বরের টিফিন বক্সটা রেডি করে নিচ্ছি। অনেক দিন হলো তোমাদের সাথে আমার গল্প করাই হয়ে ওঠে না, কারণ শরীরটা ঠিকমতো ভালো যাচ্ছিল না। তো আজকে ভাবলাম ভিডিওগুলো করা ছিল সেগুলোই একটু এডিট করে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, প্রথমে দিয়ে দিচ্ছি আলু উচ্ছে চচ্চড়ি, যেটা বড়ি দিয়ে বানানো। আর এই বড়িটা কিন্তু আমার মা মানে পাঠিয়েছে পশ্চিমবঙ্গ থেকে, সেই বড়ি দিয়েই করেছি। আর প্রচুর বড়ি পাঠিয়েছে, মানে এত বড়ি, দু কেজি বড়ি ছিল, সেই বড়ি দিয়ে এখন উচ্ছে চচ্চড়ি, মাছের ঝোলেও বড়ি দিয়ে, মানে বিভিন্ন রকমের বড়ির আইটেমই হচ্ছে। আর তার সঙ্গে একটু আলু সয়াবিনের তরকারি করেছি, আজকে নিরামিষই বানিয়েছি। আর তার সঙ্গে তো দই থাকেই, তোমরা সবাই জানো। আর দইটা কিন্তু আমি অলরেডি বাড়িতে পাতি আর কি। আমরা দোকানে কেনা, মানে যেটা কেনা দই সেটা আমরা ইউজ করি না, খাই না। কারণ দোকানে যে কেনা দইটা আমাদের মনে হয় যেন ওটা বেশি টক, আর ঘরে যে দইটা বানানো হয় তার কিন্তু টেস্ট অতুলনীয় হয়। কারণ সেটা হয় না, মানে খুব একটা টকও হয় না, আবার খুব একটা মিষ্টিও হয় না, এত সুন্দর টেস্ট, মানে এটা আমি দোকানের দই থেকে পাই না। তো তার সঙ্গে দেখো ভাত দিয়ে দিলাম, একদম ঝরঝরে সাদা ভাত। আর এটাই হলো আজকে আমাদেরও লাঞ্চ। রাতের রান্না পরেই করব। তো সকালবেলা সেরকমভাবে হয়ে ওঠে না, যেটুকু সম্ভব হয় সেটুকুই করি। আর দেখো অলরেডি সুপ্রিয় আর ত্রিশ ওরা চলে গিয়েছে অফিস আর স্কুলে। আর এদিকে তানিশকে এরকম আমি বসিয়ে রেখেছি একটুখানি, ও এই সময় টিভি দেখে, আর এই সময় আমি একটুখানি ওর জন্য খাবার বানিয়ে নিচ্ছি। টিভি দেখে বলতে আমিও গান শুনি, তো ও দেখি আমার সঙ্গে সঙ্গে একটু গান দেখে, গানের ভিডিওগুলো দেখতেও ভালোবাসে। আর আমারও গান শুনতে ভীষণ ভালো লাগে, কাজ করতে করতে এগুলোই করে নিই। তো সকালে একটু আপেল সেদ্ধ ওকে খাইয়েছিলাম, আর তার সঙ্গে বেদানার রস খাওয়াবো বলে আমি ছাঁকনিতে এরকমভাবে বেদানাগুলোকে স্ম্যাশ করে তার রস বের করে নিই। কারণ আমাকে ডাক্তার বলেছিল কখনোই মিক্সিতে পেস্ট করা খাবার বাচ্চাকে না দিতে, তাহলে মানে মিক্সিতে পেস্ট করলে খাবারের যে ফাইবার সেটা নষ্ট হয়ে যায়। তো সেই অনুযায়ী আমি কখনোই ওকে মিক্সিতে পেস্ট করা খাবার মানে ত্রিশকেও দিইনি, তানিশকেও দিই না। তো এখন দেখো আমি এভাবে হাত দিয়ে দিয়ে এভাবে বেদানাগুলোকে রস বের করে নিচ্ছি। এই বেদানা রস বার করে ওকে এইভাবেই খাওয়াবো, যেটুকু রস বেদানা থেকে হাত চিপে হয় সেটুকুই করব। তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা ফলের রস বের করি, আঙুর হোক বেদানা হোক, আমি এভাবেই ফলের রসটা বার করি, কখনোই মিক্সিতে পেস্ট করি না। তো অনেকেই তোমাদের ছোট বেবি নিয়ে থাকো, তাদেরকেও আমি বলবো কখনোই মিক্সিতে খাবার পেস্ট করে খাওয়াবেন না, তাতে হয়তো খাবারটা অনেকটা বাচ্চার পেটে যায়, কিন্তু খাবারের যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখন তানিশকে দেখো একটু খেলা দিচ্ছি, আমারও স্নান পুজো সবই হয়ে গেছে। বাচ্চার সঙ্গে কাটানো সময়গুলো কিন্তু আমার কাছে ভীষণ মূল্যবান, মানে আমি মনে করি আমার জীবনের সেরা সময়টাই এখন আমি আমার বাচ্চাদের সাথে কাটাচ্ছি।
আমার মনে হয় বাচ্চাদেরকে সময় দেওয়ার মতো ভালো জিনিস আর কখনোই হয় না। হ্যাঁ, অনেকেই আছে ওয়ার্কিং মাদার, তাদেরকে কাজ করতে যেতেই হয়। আর আমার না তাদের প্রতি একটা আলাদাই শ্রদ্ধা আছে, কারণ তারা ঘর এবং বাইরেটা এত সুন্দর করে ম্যানেজ করে। সত্যি বলতে কি, আমি হয়তো এত সুন্দর করে ম্যানেজ করতে পারতাম না। বাচ্চাদের জন্যই আমার কিন্তু সমস্ত কিছু, আমার মনে হয় আমার জীবনের ফার্স্ট প্রায়োরিটি বাচ্চা। তার জন্য আমি সব কিছুকেই এক নিমেষে মানে আলাদা করে দিতে পারি। হ্যাঁ, তো যাই হোক, এখন দেখো তানিশের লাঞ্চটাও রেডি করছি। আমি ওর জন্য না এরকম সবজি দিয়ে ডাল করে রাখি আর তার সঙ্গে ভাতটাকে মিক্স করে নিই। তো এইভাবেই দুবেলার মানে ডালটা করে রাখি। ওকে যেহেতু তেল মশলা ঘি এসব দিই না, তার কারণে এরকম ডাল একটা বানিয়ে রাখি, যেটা ভাত দিয়ে চটকে মাখিয়ে খাইয়ে দিই, তাহলে অসুবিধে হয় না। আর এদিকে আমি দেখো দুপুরের জন্য মানে রাতের জন্য আর কি ছানার ডালাটা করছি। ছানার ডালনা আমার বরের ভীষণ ফেভারিট, আর এই রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের থেকেই শিখেছি। যখনই আমাদের বাড়িতে নিরামিষ খাবার ইচ্ছে হয় বা নিরামিষের দিন পড়ে, আমাদের কিন্তু প্রায়শই এই ছানার ডালনাটা কিন্তু হয়, কারণ এটা আমার বরের ভীষণ ফেভারিট। তানিশকে কিন্তু পেট ভরে খাবার খাইয়ে দিলে ও নিজের মতো খেলা করে, মানে ওকে দেখতে হয় না। হ্যাঁ, যাই হোক, তারপরে দেখো সকাল থেকে আর সেভাবে ব্লগ করতে পারিনি। আর তোমাদেরকে দেখিয়েছিলাম রোববারই রবিবারের বাজারে আমি একটা তাল নিয়ে এসেছিলাম, দুটো তাল ছিল একদম পাকা তাল। সেই তালগুলোরই এখন পাল্প বের করছি, তালের বড়া বানাবো। আমার জানো তো তালের বড়া খেতে ভীষণ ভালো লাগে, আর সুপ্রিয়রও দেখি তালের বড়াটা ওরও এখন ভালো লাগে। আমি জানি না ওর নাকি বিয়ের আগে কোনোদিন তালের বড়া খায়নি বা খেত না, এখন দেখি দু চারটে বেশ খায়। এদিকে তানিশও উঠে দেখো আমার পেছনে খেলা করে বেড়াচ্ছে, আর আমি এদিকে তালের রসটাকে এইভাবে বের করে নিয়েছি।
পুচু পুপু পুচু পুচু, এই যে এই যে পুচু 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 পুচু। আ আ।
দুপুরবেলা এরকম তালের পাল্পটা বের করে রেখেছিলাম, আর এখন আমি বিকেলবেলা বানাবো বড়া। তো তার জন্য এখন আমি গুঁড়ো বের করে নিচ্ছি। আমি আখের গুড় দোকান থেকে কিনে এনেছিলাম, আর এখানে তো ঢেলা গুড় ছাড়া এরকম মানে লিকুইড গুড় পাওয়া যায় না। তো এই গুড়টাকে আমি এভাবে ভেঙে নিচ্ছি। আমার উচিত ছিল দুপুরে ওই ভেঙে রেখে মানে রেডি করে রাখা, তো রাখা হয়নি। যা হোক, আমি এখনই একটু ভেঙে একদম পাতলা করে করে নেওয়ার চেষ্টা করব যতটা হয়। তো এই দেখো আমি ব্যাটারটাও একদম রেডি করে নিয়েছি। আর আমার মা বলেছিল ব্যাটারটা করে জলের মধ্যে দিয়ে দেখতে যে ভেসে উঠছে কিনা, যদি ভেসে ওঠে তার মানে ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়েছে।
আর এই তালের বড়ার রেসিপিটা আমি কিন্তু মায়ের কাছ থেকেই শিখেছি। অন্য সময় মা আমাকে একদম বলে বলে দেয়, আমি কিন্তু আজকে নিজের মতো করে ওই রেসিপি ফলো করে করেছি। আর আমি এটা পুরোটাই নিরামিষ কড়াইয়ে করছি, কারণ তোমরা সকলেই জানো আমার ঘরে গোপাল রয়েছে, তাকে না দিয়ে আমরা তো খেতেই পারবো না, তাই তার জন্য আগে তুলে নিচ্ছি। আর তারপরে আমিও টেস্ট করে নেব। হ্যাঁ, আমার তো তালের বড়া ভীষণ প্রিয়। তারপরে টেস্ট করে দেখলাম যে সত্যি তালের বড়াগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছে, ভীষণ মুচমুচে হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা, তোমরা খুব ভালো থেকো।